Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। আজকের ভিডিওতে থাকছে যারা কাজের প্রেশারে, মানে আমার মতো আর কি, বাইরে এখন অবধি গিয়ে স্যালনে Pedicure ম্যানিকিওর বা নিজেদেরকে একটু সময় দেবে সেইটা করে উঠতে পারোনি, তাদের জন্য থাকছে কিন্তু বাড়িতে বসেই কি করে তোমরা হোমমেড Pedicure ম্যানিকিওর করতে পারবে, পুরো ভিডিওটা আজকে একদম তাদের জন্য। তো কেউ কিন্তু দেখতে একদম ভুলবে না। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু ব্যাস ম্যানিকিওর Pedicure একদম রেডি। তো চলো আর বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এরকম একটা বড় পাত্রে কিছুটা গরম জল নিয়ে নিতে হবে, মানে হালকা গরম জল বলতে পারো। আর তার সঙ্গে দিয়ে দিতে হবে দু চামচ নুন। নুনটা ভালো করে গুলিয়ে নেওয়ার পর এখন আমি অ্যাড করে নিচ্ছি আমার নিজের পছন্দের মতো শ্যাম্পু, মানে তোমরাও তোমাদের পছন্দ মতো শ্যাম্পু ইউজ করতে পারো। তারপরে নিয়ে নিচ্ছি একটা লেবু, মানে লেবুর রস বলতে পারো। আমি লেবুটাকে জলের মধ্যেই দিয়ে দিলাম। তারপর আমি মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি দু চামচ মধু। মধুটা দিয়ে কিন্তু ভালো করে জলটা মিশিয়ে নিতে হবে। আর তারপর আমি অ্যাড করছি কিছুটা গোলাপ ফুলের পাপড়ি। তারপর এখন আমি চেক করে নেব জলটা কতটা গরম আছে। এই যে এখন আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি জলটা একদম ঠিকঠাক আছে। তো চলো তারপর জলের মধ্যে পাটাকে ডুবিয়ে রেখে মোটামুটি আমাকে কুড়ি পঁচিশ মিনিট থাকতে হবে। কুড়ি পঁচিশ মিনিট হয়ে যাওয়ার পরে একটা তুলির মধ্যে, মানে কটন বলের মধ্যে নেল রিমুভার নিয়ে আগে নেল পলিশগুলোকে এখন আমি ভালো করে তুলে নিচ্ছি। এখানে আমি কটন বলের সাহায্যে নেল রিমুভার দিয়ে নেল পলিশটা তোলার চেষ্টা করছি। তোমরা কিন্তু চাইলে ওই যে কটন প্যাডগুলো হয় নেল রিমুভারের, সেগুলো দিয়েও কিন্তু ইউজ করতে পারো। আমার কাছে ছিল না, তাই আমি হাতের কাছে যা পেয়েছি সেটাই ইউজ করে নিচ্ছি।
এই যে গল্প করতে করতে একদম আমার নেল পলিশটা কিন্তু রিমুভ করে নিয়েছি আমি। তারপর ওই যে জলের মধ্যে লেবুর স্লাইসগুলো দিয়েছিলাম, ওইগুলো দিয়ে ভালো করে নেলগুলোকে ক্লিন করে নিচ্ছি। সুন্দর করে নেলগুলো ক্লিন করে নেওয়ার পর এইরকম একটা নেল কাটারের সাহায্যে আমি নেলগুলোকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ফাইলিং। আমার কাছে ফাইলার ছিল না বলে আমি কিন্তু একটা নেল কাটারের সাহায্যেই নখের ভেতরকার যত রকম ময়লা আছে সেগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে করে নেওয়ার পর আবার কিন্তু পাটাকে পাঁচ মিনিটের জন্য জলে ডুবিয়ে রাখতে হবে। এখন যেটা করছি সেটা হচ্ছে একটা নেল ক্রিম নিয়ে সুন্দর করে সব কটা নখে ভালো করে মাসাজ করে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট মতো মাসাজ করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ, এরকম একটা ব্রাশ দিয়ে কিন্তু পায়ের নখগুলোকে সুন্দর করে আমি ব্রাশ করে নিচ্ছি। শুধু কিন্তু নখ নয়, ওই ব্রাশের উল্টো সাইডটা কিন্তু দিয়ে পুরো পাটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে। আমি যে ব্রাশটা দিয়ে পায়ের গোড়ালিটা ব্রাশ করছি সেই ব্রাশটা কিন্তু সত্যি খুব ভালো কোয়ালিটির, মানে মার্কেটে তোমরা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর এতটা ভালো ক্লিন হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
তারপর পাটাকে জল থেকে তুলে এরকম একটা স্ক্রাবার মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে, মানে ওই দশ মিনিট মতো আর কি। এই যে স্ক্রাবারটা তোমরা দেখতে পাচ্ছ আমি মেখে আছি, এইটা কিন্তু আমি কফি আর হানি দিয়েই তৈরি করেছিলাম। সেইটা এখন আমি ভালো করে পাটা মাসাজ করে নিচ্ছি। ভালো করে মাসাজ করে নেওয়ার পর কিন্তু পাটাকে জলের মধ্যে দিয়ে পুরো স্ক্রাবারটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। স্ক্রাবারটা ক্লিন করার পর ডিফারেন্সটা একবার দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। তারপর আমি এখানে একটা ময়শ্চারাইজার পায়ে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমি একটা সুন্দর করে নিজের পছন্দ মতো নেল পেন্ট লাগিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর নেল পেন্টটা লাগিয়ে নিও, তাহলে কিন্তু পাটা দেখতে আরও সুন্দর লাগে। এই একই প্রসেস কিন্তু তোমরা হাতেও অ্যাপ্লাই করতে পারো। তাহলে আর দেরি কিসের, যারা এখনও করোনি তারা কিন্তু বাড়িতে বসেই ঝটপট হোমমেড পেডিকিওর ম্যানিকিওর করে নাও। পুজোর তো মাত্র আর কয়েকটা দিন বাকি, আর দেরি করলে হবে? আমি কিন্তু একদম রেডি, তোমরা রেডি তো? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন এরকম টাইপের ভিডিও দেখতে চাও তারা কিন্তু তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।